জুলাইকে এবং একাত্তরকে আমি আলাদা, আমি এই ডাইকোটমিতে যাবই না। আমাদের সমাজের ক্ষতিটা সেখানেই হয়েছে। কিন্তু এই যে ও এ আমি সেই, আপনি যখন একটা বাংলাদেশের প্রত্যেকটা জনগণ আমার, বাংলাদেশের যে মহিলাটা হিজাব করছে সেও আমার, যেই মহিলাটা সিঁদুর পরছে সেও আমার, এরা প্রত্যেকে আমার। আমার বাংলাদেশে যে আদিবাসী, যে আমার ভূখণ্ডে যারা আসছে সেই আমার। আপনি তাদেরকে একটা সিল লাগিয়ে দিয়ে তাদেরকে যদি আপনি ভিলেনভাবে তৈরি করে ফেলেন, আপনি তো তাদেরকে ভূখণ্ড থেকে বাইরে বের করতে পারছেন না, তাহলে তারা তো এই দেশেই থাকছে। তাহলে এটা এই যে এই যে পোলারাইজেশন, এটা সারা পৃথিবীতে হচ্ছে। হ্যাঁ, আজকে যে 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 ছেলেটা যদি আমাকে গালিও দেয়, আমাকে যাই বলে, আমি কিন্তু বোঝার চেষ্টা করি ও কেন দিচ্ছে। আজকে যদি দেখেন আমাদের সমাজের এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা হয় না, আমরা মানে আমাদের পরিবারের মধ্যেই তো আপনি দেখেন যে গণতন্ত্রের চর্চা যদি বলেন, পরিবারের মধ্যেও কিন্তু গণতন্ত্রের চর্চা নেই।